সকাল সকাল সব কাজ সেরে স্নান করে পুজো দিয়ে এখন সকালে খাবার বানাচ্ছি রুটি আর বেগুন ভাজা, আর সাথে তো চা থাকবে। তো রুটিটাকে এখন ভেজে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, অনেক কিছু রান্না করছি, কারণ আজকে আইবুড়ো ভাত খাওয়াবো দুজনকে, এক বোন আর এক হচ্ছে ভাস্তাকে খাওয়াবো। তো এদিকে মাছের কালিয়া হয়ে গেছে, মাংস হয়ে গেছে, এদিকে এখন ভাত শুধু বাকি আছে আর চাটনিটা বাকি আছে। আর বুনু আসে, বুনু পিছনে আছে। এদিকে দেখা একটু, ঠিক আছে। তো এইদিকে আমার এদিকে ডাল হয়ে গেছে, আর এখানে চার রকমের ভাজা আর পাঁপড় ভাজা আছে, পাঁচ রকম করেছি। আর এখানটায় আছে বুনু, এটা খুলে না, খুলে দে তো,
খোলা যাবে? আমার ধরে যাবে।
খোল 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 দাদা। এই টিপে এখানটায় করেছি পাঁঠার মাংস। বুনু লাগাইতে লাগা, প্রেশার কুকার বানিয়েছি। আর এদিকে হচ্ছে, এইদিকে আমার রান্না বাড়ি কমপ্লিট, বাবাকে খেতে দিলাম। আর এইদিকে যে বুনু খাচ্ছে, কিরকম হয়েছে বুনু রান্না? খাইনি, খালি ভাজা খাচ্ছে, তাই বলে খুব ভালো। খাও তুমি। হ্যাঁ বুনুর জামাটা সুন্দর হয়েছে।
তো বুনুর সাথে সাথে আমিও খেতে বসে গেলাম। আর মেন লোক ওদের আসতে একটু দেরি আছে।
এখানে খাবার দেওয়া হচ্ছে পরিবেশনের জন্য।
মাছটা দিতে হতো আবার, প্লেটে দিতে হবে মাছটা।
আবার পরিবেশন হলো।
এটা ভেঙে গেছে। মিষ্টি।
বোন আসছে তো বোনকে খেতে দিচ্ছি। আর এই যে বোনের এটা ভাই হয়, ভাই দুই ভাই বোন আসছে, তো বোনকে খেতে দিলাম। আর ভাস্তা পরে আসবে, তো ওকে পরে খেতে দেবো।
দাঁড়া দাঁড়া, আগে না জল দেন। জলের গ্লাস রাম
এখন চলে আসছে আমার ভাস্তা, তো এই যে ভাস্তাকে খেতে দিলাম। এই ভাস্তারও বিয়ে। আর এই যে এটা হচ্ছে ভাস্তার দিদি, এ হচ্ছে ভাস্তি, ও হচ্ছে নাতি, তো খেতে দিয়েছি। চলে আসলাম এই বাড়িতে, এবারে সামনে সবাই মিলে বসে আছি।
বেলা চলে গেছে, সূর্য মামা ডুবে গেছে, আর আমরা বিকেল টাইম বসে আছি। আর এদিকে বোন আমার পেঁপে পাঠিয়েছে, বড় বড় দুটো পেঁপে, একটা সবজি খাবো আর একটা পাকলে পরে খাবো। আর বসে আছি এখন সবাই মিলে, আত্মীয়রা চলে গেছে, ভিডিও করতে ভুলে গেছি, এখন করছি। তো ওই বুনু মনে করিয়ে দিল।
হ্যাঁ।